সকালে ঘুম ভাঙলো ঘুম ভাঙে একটা ফোন পাইলাম ফোন পাইয়া ফোনে করলো আমার সিল ভাই কুয়েতে তো পেস লেগে গেছে বিরাট গন্ডগোল বললাম কুয়েতে আবার কি মধ্যপ্রাচ্য আবার যুদ্ধ লেগে গেল নাকি কুয়েত কুয়েত কি কুয়েত মানে কুয়াতে কুয়াতে কি পড়ছে কোন কুয়া কার কুয়া না না পরে বুঝলাম যে এটা খুন নাই বিশ্ববিদ্যালয়ে কুয়েট ওখানে গন্ডগোল আছে তারপরে পিঙ্কু কইতাছে নাকি যে এখানে বিএনপি আর চাইতেছে যে আওয়ামী লীগ ইন্ডিয়া লোক আতত করে লয়েছে এত ঘুরে বেশি আমি কথা কইতে পারি না আবার দেখলাম বৈষম্য বিরোধীরা ওরা তো এমনি খালি চিল্লায় থাকতে পারে না কারণ কয়ে মার দাও পানি বাসার বৃত্ত শিল্লায় তো যাই কাম ওরা ধর্মে পরিবর্তিত ওরা শিল্লাইছে তো দেখলাম বইরা রিটায়ার্ড ছাত্ররা এখনও তারা নিজের ছাত্র দাবি করে এই যে হাসনাত আব্দুল্লাহ রিটায়ার্ড করে ফেলায় উনিশশো তিরিশ সালে সে এখনও ছাত্র তো সেও দেখলাম হ্যান করেনা ত্যান করেনা আরও শ্রী শ্রীলেঙ্কা এগুলি কইতেছে কিন্তু কইতাছে একটা ছাত্র সংগঠন এই করছে হ্যান করছে আমার মারছে দেশে কিন্তু ছাত্র সংগঠনের নামটা কয় না ছাত্র দলের নামটা স্পষ্ট কয় না কই লিখতে পারো মনু, ডু ডরকা ছাত্রলীগের ভূমিকা অবতীর্ণ করলে শেষ করে ফলে হ্যান করবো করবো ছাত্রলীগের ভূমিকা অবতীর্ণ ছাত্রলীগ ছাত্র দল একসাথে হবে কিছু কথা কইয়া লাভ নাই কারণ হইতেছে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি দুইটা দলই থাকবে অন্তত তোমরা যারা আছো এই যে নাকি এটা তোমরাগো নাতিমরা পর্যন্ত এই দুইটা দলই বাংলাদেশে প্রাধান্য বিস্তার করে থাকবে আর শেখ হাসিনা আমিও নিশ্চিত খবর পাইছি শেখ হাসিনা আইতেসে উনি চলে আসবেন এটা কনফার্ম এবং তোমরা ছিটতে পারবে না ছাত্রলীগ ছাত্র দল এক হবে আমি ঘোরার পেশায় কথা কই না কথা কইতে পারবো না আমি মিস্টার দরমুজ ম্যান ওই পিঙ্কুর মতো ঘোরার কথা কমো না আমি ডাইরেক্টলি কইতেছি ছাত্র দল ছাত্রলীগ একসাথে হবে তুম ঘরে মা তার ভিতরে বাঙ্গি বাংবে তোমরা কোনো আলুটাও শিটতে পারবে না হ্যাঁ কিছুই শিটতে পারবে না আর ওই বৈষম্য বিরোধী রিটায়ার্ড ছাত্ররা বুইরা ছাত্ররা যা পোলা পোলাপানের পর্যন্ত রিটায়ারমেন্টের বয়স চলে আসছে তম ঘরে কইতাছি হনো শিবিরের হোগার তোলা আশ্রয় নিয়ে লাভ নাই শিবিরও দুদিন পর তম কি বিক্রি করবো আর একটা কথা আর কয়ে এর সাইজ করবো ওরে সাইজ করবো তার একটা কাম করস না তবু গুরু পিঙ্কুর পিঙ্কুর জায়গা মতো তিন যে সাইজটা ঠিক করস না ওটাতে আমার বন্ধু ঠিক করতে পারি না তোরা সাইজ করবি